হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে দেখুন আমি চরকি ঘুড়ির আরও একটি নতুন ভিডিও নিয়ে এসে হাজির হলাম। এই ঘুড়িটি সাধারণত ভিয়েতনাম, চীন কিংবা অন্যান্য বাহিরের দেশগুলিতে উড়ানো হয়। আমাদের বাংলাদেশে কিন্তু এই ঘুড়িটি সচরাচর খুব কম দেখা যায়। তো আমাদের চ্যানেলে কিন্তু এই ঘুড়িটি বানানোর সম্পূর্ণ ভিডিও রয়েছে, চাইলে আপনারা দেখে এই ঘুড়িটি বানাইতে পারেন। তো দেখতে পাচ্ছেন ঘুড়িটি কত সুন্দর আকাশে উঠতেছে এবং আকাশে যখন ওড়ে এবং ঘুড়িটি যখন ঘুরতে থাকে তখন অনেক সুন্দর দেখা যায়। আসলে ক্যামেরার মধ্যে ঘুড়িটি ছোট দেখা যাচ্ছে, আপনারা যখন সামনাসামনি দেখবেন ঘুড়িটি বানায় তখন দেখবেন ঘুড়িটি কিন্তু আসলে অনেক সুন্দর দেখা যায়। তো দেখুন চরকি ঘুড়িটি কত সুন্দর ঘুরতেছে। এই ঘুড়িটি যদি আপনি আরও কালার করতে পারেন তাহলে আরও সুন্দর দেখা যাবে। আমরা ঘুড়িটিতে তেমন কালার করতে পারিনি। তো আমাদের ঘুড়িটি দেখুন নিচ থেকে কেমন দেখা যাচ্ছে।